ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
এই অ্যাসিস্ট্যান্ট।
Yes sir.
আসো তো পিছনে।
Okay sir.
আসো আসো আসো।
Yes sir.
ওই যে মেয়েটাকে দেখলাম, তুমি কি চেনো নাকি?
জি স্যার।
কে ও?
ওই পাড়ার করিম চাচার মেয়ে নিতু স্যার।
তা আমার তো মেয়েটাকে খুব পছন্দ হয়েছে, দেখো তো কিছু করা যায় কিনা, একটু খোঁজ খবর লাগাও।
ওকে স্যার।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আচ্ছা তাহলে চলো বাড়ির দিকে যাই, খোঁজ খবর নিয়ে তুমি আমার জানাবা কিন্তু।
জি স্যার।
বন্ধু তা যা হতিছে কোন জায়গায় আমাকে
এ যাই সামনে ঘুরে ফিরে বেড়াই বন্ধু।
আমি বন্ধু, তাই তো বন্ধু, আমিও তো দেখছি
সেই ছিল বা বন্ধু,
মালে তো কোন টানা পড়ে বন্ধু, তো দেখতেছি আমি।
বন্ধু মালে খোঁজ খবর লাগাতে হবে বন্ধু।
বন্ধু ওই মাল না হলে তো হবে না বন্ধু।
বন্ধু আমারও তো লাগবে বন্ধু, তুই নিবি না আমি নেবো এটা বলতো।
এখন তো এই দুইজনের মধ্যেই তো দুইজনের ভাল লেগে গেছে, এখন কি করা যাবে?
ও স্যার, স্যার, ও স্যার, স্যার, ও স্যার,
কি হয়েছে বল বল, কি হইলো, হাঁপাতিস কেন?
স্যার শুনেছেন সে কথা স্যার?
এই শুনবান পরে আগে ইন বয় বয় ইন বয় বসে আস্তে আস্তে কোয়া কি হইছে কোয়া।
স্যার আমার কি যে নিতু ভাবি আছে না,
কি? হ্যাঁ বল, নিতু ভাবিতে কি হইছে?
ওই নিতু ভাবির ওই যে বিল্লাল আছে না উত্তরপাড়ার, ওই বিল্লাল নাকি আবার পছন্দ করেছে, ওরে নাকি বিয়ে করবে আবার।
উত্তর পাড়ার বেল্লাল। কি বলিস তুই?
হ্যাঁ স্যার, আমি তাই শুনে আসলাম স্যার কেবল।
আমার মেশিন কনে বাইর করলু?
জি স্যার।
এ মাল দে। কি রে, ওই মালের কথা কইছি তোরে আমি?
স্যার মালটা কিন্তু আজকে খোলা ছিল স্যার।
ধর আয় তো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার।
এই এই তুই নাকি শুনলাম আমার নিতুর দিকে চোখ তুলে তাকিয়েছিস?
তাকিয়েছি তো, কি সমস্যা?
তোর কলিজা এত বড়, তোর কলিজা টেনে ছিঁড়ে আমি ডিম দিয়ে ভাজি করে খাবো, বুঝলি?
তুই আমার নিতু ভাবি দিতে চাপ দিয়েছিস।
এই আমি ওখানে ছাড়বো না। এই মাল গায়ে করা থাক না না, ওই বরবাদের অপমান আমি মানবো না। আমার বন্ধুর গায়ে হাত,
বন্ধু বারবার দেখে না মারতে পারলে বন্ধু আমারও মাথায় কাজ করতেছে না। মাল বানা বন্ধু, মাল বানা
এই মাল খেয়ে মিসাইল মারি আজকে ওকে পূর্ব পাড়া ধ্বংস করে ফেলাবো।
বন্ধু, তাই করতে হবে বন্ধু।
অ্যাসিস্ট্যান্ট, এই বুদ্ধি দে, বুদ্ধি দে।
স্যার, স্যার আমি কিন্তু এই বন্দুকের গুলি কিন্তু সব বিল্লালের গায়ে মারবো স্যার।
হ্যাঁ বল। আরে বেল্লালের গায়ে গুলি, তোর গুলির গোষ্ঠী মারি।
আমি এখন চায়না প্রধানমন্ত্রীর কাছে ফোন দিচ্ছি স্যার।
হ্যাঁ তোর চায়না প্রধান না, আমাদের যে মিসাইল আছে ওটা রেডি কর। বাস মিসাইল আছে না, মিসাইল দ্রুত যে মারবো এখন পশ্চিম পাড়ায় চল।
ওকে স্যার। জি স্যার।
বন্ধু আজকে কিন্তু ওই নিতুন নিয়ে তাই আমি আসবো বন্ধু, আর ওই পশ্চিম পাড়া ধ্বংস করে দিয়ে আসবো বন্ধু।
অবশ্যই বন্ধু, অবশ্যই অবশ্যই।
চল বন্ধু। এ বাইঞ্চু ধন্যবাদ কেন, আমায় গ্রাম ধ্বংস করবি তো তুই।
আর তো আগে আ, চল বন্ধু এখানে বসলো আসছে।
স্যার।
হ্যাঁ বল।
ওই যে দেখতেছি বিল্লালের দল বল আসতেছে স্যার।
ওই বেল্লাল আসতেছে। এ ওর পাছায় আসতে বাস মিসাইল দেখতে পাইছিস?
স্যার।
ও ডুবাই দেবো এরা পুরো এরা পাছা দিয়ে।
ঠিক আছে স্যার।
এ তুই মিসাইল রেডি কর।
Okay sir.
হ্যাঁ তুই রেডি কর। তুই রেডি করতে কইছি বোকাচোদা, মিসাইল রেডি কর।
Okay sir.
Ready কর, মিসাইল রেডি কর। রেডি কর, মিসাইল রেডি কর। এই শোন, মিসাইল মারলে পাওয়া যেন ধ্বংস হয়ে যায়। মার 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 মার। তোর এই গুলি আজকে আমি তোর বন্ধের ভিতর সবগুলো ভরে দেবো। আর আমার এই সাইড রাউন্ড
তোর এমন গুলি বড়া ভরবো তোর ভাত লাগবো না।
ও ভাই, ও ভাই, তোমরা এনে কি নিয়ে যুদ্ধ করতে চাও?
ও আমার নিতুরে নিয়ে যাবে তাই বলতেছে, ওরে মিসাইল মেরে দিছে ওরে একটা।
ভাই নিতু তো আমার লাগবে ভাই, নিতু ওর।
সে নিতুর তো বিয়ে হয়ে গেছে ভাই, সে নিতুর তো বিয়ে হয়ে গেছে
ভাই বলেন কি ভাই?
কি কও, আমরা এই যুদ্ধের আমরা এই যুদ্ধ করে পূর্ব পাড়া পশ্চিম পাড়া ধ্বংস করে ফেলাইছি, আর নিতুর বিয়ে হয়ে গেছে।
ভাই, ভাই গতকাল বিয়ে হয়ে গেছে নিতুর ভাই। হ্যাঁ বিয়ে হয়ে গেছে তো, তাই তো শুনলাম
ভাই তুমি কও কি
আমরা এই নিজেকে নিজেকে ভিতর যুদ্ধ করলাম, নিজেকে নিজেকে ভিতর মারামারি করলাম, সব ধ্বংস হয়ে গেল। এখন তুমি এসে কি শুনিলে?
ভাই। আমি তো সে বিয়েতে ছিলাম ভাই, ওর বিয়ে হয়ে গেছে ভাই।
ভাই, এক নিতুর জন্য সব।
আজকে এই নিতুর জন্য যুদ্ধ করে আমি আমার অ্যাসিস্ট্যান্ট হারালাম, তুমি তোমার বন্ধুটা হারালে।
ভাই ভাই
এই মিসাইল মারামারি করে আমরা দুটো দেশ ধ্বংস করে ফেলালাম, দুটো দেশের কত মানুষের ক্ষতি করলাম। কেন আমরা এই কাজ করলাম? এক মেয়ে সে নিতুর তো অন্য মানুষের সাথে বিয়ে হয়ে গেল।
ভাই আজ থেকে নারী সঙ্গ ফুল বাদ ভাই,
চলো আজ থেকে আমরা নারী সঙ্গ ত্যাগ করি।
চলো।